এখানে এক সেট জিরো পরের টেডি বাচ্চা আছে, যে এই পাশে বাম সাইডের এই জোড়াটা এক সেট টেডি বাচ্চা, আর এই পাশে দুইটা সিঙ্গেল মাদি, ঠিক আছে, দুইটা সিঙ্গেল মাদি। দাঁড়ানোর স্ট্যান্ডিংটা মাশাআল্লাহ খুবই ভালো, কোয়ালিটি দেখে নেবেন। কবুতর এগুলো হাত বদল হবে। আর যারা বাসায় উড়ানোর জন্য হাই ফ্লাইং কবুতর নিতে চান, টেডি কবুতর গ্যারান্টি সহকারে এই বাচ্চা দুইটা সেট করে উড়াতে পারবেন। এক মাস বাসায় সেট আপ দিয়ে এক মাস পরেই ভালোভাবে উড়াতে পারবেন। আশা করি ভালো টাইম ফ্লাই পাবেন। এক মাসের মধ্যেই ফলাফল জানতে পারবেন কেমন ব্লাড লাইন এবং কেমন ফ্লাই করে। এর আগেও জেনারেশন পরীক্ষিত। তো এখানে হচ্ছে দুইটা সিঙ্গেল মাদি আছে, একটা ছয় পর এবং একটা হচ্ছে এই সবে ডিম পারছে, দুইটা ডিম পারছে। এই যে এই মাদিটা হচ্ছে <clears throat> ছয় পরের, এই যে এটা এটা হচ্ছে ছয় পর। আর ওই কোনার ওইটা হচ্ছে, আমি আপনাদের সিঙ্গেল সিঙ্গেলভাবে দেখাবো কবুতরগুলো হাতে ধরে, পাকা শেপ কাটিং এবং অল বৈশিষ্ট্য কোয়ালিটিগুলো হাতে ধরে দেখাবো। আর আর এক সেট গোল্ডেন কবুতর, এই যে এই পাশে খুবই সুন্দর এক সেট গোল্ডেন কবুতর। আর কবুতরগুলো আজকে আপনাদেরকে দেখাবো এদের কোয়ালিটি কেমন। আর ব্লাড লাইন ভালো, খুব ভালো ফ্লাইং করবে। যারা ভালো ফ্লাইংয়ের জন্য কবুতর, হাই ফ্লাইং কবুতর নিতে চান, আর টিপে যাইতে বেশি সময় লাগে না, কবুতরগুলো ফ্লাইং স্পিড টিপে যাইতে অল্প সময়ের ভিতরে টিপে চলে যায়, অনেক হাইটে চলে যায়, ফ্লাই করায় মজা পাবেন। আর মেমোরি শক্তিও মাশাআল্লাহ ভালো। সেই বৈশিষ্ট্যগুলো কোয়ালিটিগুলো দেখাবো। সে আমাদের তো প্রথম হচ্ছে টেডি কবুতর জোড়াটা আপনাদেরকে দেখাবো। এটা সম্ভবত মাদি হবে, ছোট বাচ্চাটা। এটার ফেদারটা দেখেন মাশাআল্লাহ, আর কালারটা দেখেন। বাচ্চা কবুতরের মার্কিং দেখলে বুঝতে পারবেন কবুতর কেমন হবে। এই যে ফেদার, ফেদার হালকা ভাইব্রেশন আছে, চিনচিন করতেছে। তো এবার এই পাশের ফেদারটা দেখেন, ফেদারগুলো সিরিয়ালগুলো দেখেন, খুবই সুন্দর সিরিয়াল। এই যে একটা পালক পড়েছে, যে একটা ফাঁকা দেখতে পাচ্ছেন, ওই পালকটা পড়েছে, জিরো পরে ছিল, আর সম্ভবত আজকালকের মধ্যে পালকটা পড়েছে। আর ফেদারগুলো সিরিয়াল মাশাআল্লাহ খুবই ভালো। আর এটার দমটা দেখেন, সম্ভবত বন্ধ দম হবে। তারপর হচ্ছে এটা চোখটা দেখাবো, এখনই চোখের কালারটা চলে আসছে।
এবার এটার ফার্স্ট যে বাচ্চা নর কবুতরটা, ওইটা দেখাবো। পাঞ্জাটা দেখেন, এই যে এটা হচ্ছে বড় বাচ্চাটা নর। তো এটারও ফেদারটা দেখেন, ফেদারের সিরিয়াল দেখেন, দেখেন একটা ফেদার পড়েছে ফাঁকা, এখান থেকে ফাঁকা একটা ফেদার পড়েছে। এটারও ভাইব্রেশন আছে হালকা হালকা, ক্যামেরায় বোঝা যাচ্ছে কি না, তবে হাতে ধরে বোঝা যাচ্ছে যে ভাইব্রেশন আছে হালকা হালকা। তো এই পাশের ফেদারটা দেখেন, ফেদারগুলো মাশাআল্লাহ, ফেদারের সিরিয়ালও খুব সুন্দর। এটার দমটা দেখেন, এটা হচ্ছে দম। আর এটা চোখটা দেখেন, অসাধারণ চোখের। এখনই এটা চোখ দেখেন, কালার দেখেন ক্লিয়ার হয়ে গেছে। সবে এক পর পড়েছে, জিরো পরে ছিল, দু একদিনের মধ্যে এক পর পড়েছে। চোখের কালারটাও ক্লিয়ার, ঠোঁটটা চিকন ঠোঁট। এবার এই পাশের চোখটা দেখেন, এবার এটা পাঞ্জাটা দেখায়, এ হচ্ছে এটার পাঞ্জা চিকন। তো এবার হচ্ছে ওই দুইটা মাদি দেখাবো। প্রথমে হচ্ছে ছয় পরে মাদিটা নিয়ে আসি। এটা হচ্ছে সেই ছয় পরে সিঙ্গেল মাদি। তো এটার প্রথমে হচ্ছে চোখটা আপনাদেরকে দেখাবো, চোখের বৈশিষ্ট্যগুলো দেখলে বুঝতে পারবেন। আর ঠোঁটটা দেখেন, অত্যন্ত চিকন ঠোঁট। আর চোখটা দেখেন, সবে ছয় পরে আছে, রিং চলে আসছে কালো মনির পরে। এবং চোখে হচ্ছে মেমোরি শক্তির যে নিদর্শনের যে কালো রিংটা, একেবারে শেষের যে চিকন রিং কালো, ঠিক আছে, ওইটাও হালকা হালকা বোঝা যাচ্ছে। এই পাশের চোখটা দেখেন। এবার এটা ফেদারটা দেখেন, ফেদার সেট আপ দেখলে বুঝতে পারবেন কবুতরটা খুব সুন্দর। ফেদার সেট আপটা খুব সুন্দর একটা ফেদারের সেট আপ, দুইটা ফেদারই খুব সুন্দর সেট আপে আছে। দেখেন ফেদারের সেট আপগুলো সিরিয়াল খুব সুন্দর। আর ঠোঁটটা অনেক চিকন, ঠিক আছে। আর এটা দম, বন্ধ দম, হচ্ছে পাঞ্জা। তো এবার হচ্ছে অ্যাডাল্ট যেটা ডিম পারছে সে মাদিটা দেখাবো। এই যে এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, সবে ডিম পারছে, দুইটা ডিম পারছে। এটা চোখটা দেখেন, তো এটার ফেদার সেট আপ দেখেন, এটারও খুব সুন্দর সেট আপ। হচ্ছে ফেদারের সেট আপ খুব সুন্দর, যেমন পাতলা আর সিরিয়ালগুলো খুব সুন্দর। যে পাশের ফেদারটা দেখেন, কবুতরটার সাইজ ফিটিং হাতের রয়েছে, হাতে ধরে বোঝা যাচ্ছে খুব সুন্দর একটা ফিটিংয়ের কবুতর, ফিটনেসটা ভালো। এটা ফেদারের সেট আপটা দেখেন, খুব সুন্দর সিরিয়াল। আর এটা হচ্ছে এই যে দম, আর এ হচ্ছে পাঞ্জা। তো এবার হচ্ছে গোল্ডেন সেটটা দেখাবো। এটাও ডিম পারছে সবে, আর তিন চার দিন হয়েছে ডিম পাড়েছে, নিউ অ্যাডাল্ট। এই যে এটা হচ্ছে গোল্ডেন মাদি, এই চার দিন হয়েছে ডিম পারছে। এর চোখের কোয়ালিটি দেখেন, এটা ফেদারটা দেখেন, ফেদারের সেট আপগুলো খুব সুন্দর পায়রাগুলো। এই যে এখান থেকে দুইটা ফেদার কাটা, ঠিক আছে, এই যে ফাঁকা, এ হচ্ছে দম। তো এখন হচ্ছে নর কবুতরটা দেখাবো। হচ্ছে গোল্ডেন নর, বর্তমানে মল্টিংয়ে আছে। এটা চোখটা দেখেন, সুন্দর রিং আছে চোখে। এপাশের চোখটা দেখেন, আশা করি মেমোরি শক্তি ভালো হবে। চোখে হচ্ছে হালকা কালো, যে শেষে রিং আছে হালকা কালো। এটা ফেদারের সেট আপটা দেখেন, একটা উড়া জেনারেশনের কবুতরের ফেদারের সেট আপ কেমন হয়। এটার ফেদার কাটা আছে এখান থেকে।
এটা হচ্ছে যে দম, এটা একটু মল্টিংয়ে আছে, এটার কালার এই জন্য আস্তে আস্তে ভালো কালার আসবে। এটা হচ্ছে পাঞ্জা। গোল্ডেন সেটটা এখানে রাখছি, যদিও দাঁড়ানোর জায়গা নেই, তারপর এখানে রেখে দেখাই। এই যে এই সেটটা এতক্ষণ আপনাদেরকে দেখালাম, কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো। আজকে তিন সেট কবুতর, খুবই ভালো মানের কবুতর, যারা উড়াবেন এই আশা করি এদের বাচ্চা ভালো টাইম ফ্লাই করাতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটিও ভালো। এই এক সেট গোল্ডেন, আর এখানে আছে এক সেট বাচ্চা। আচ্ছা, বাচ্চা সেটটা আপনাদেরকে আমি আলাদাভাবে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে দুইটা মাদি আলাদা এই পাশে রাখলাম, আর বাচ্চা দুইটা হচ্ছে এই পাশে। আর যাদের হচ্ছে বুঝতে অসুবিধা হয় তাদের আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট দিয়ে আমার কাছে ছবি পাঠাবেন, আমি এদের ভালো ভালো ছবি আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবো। তো সেখানে ভালোভাবে দেখতে পারবেন কোনটার জোড়া কোনটা এবং কোয়ালিটি কেমন। আশা করি ওই ছবি দেখে আরও ভালো বুঝতে পারবেন এবং এদের দামাদামি আলোচনার সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। ঠিকানা যশোর সদর, বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলের সাথেই থাকবেন। এই যে এই পাশের এই জোড়াটা হচ্ছে পাশাপাশি এক সেট টেডি, টেডি জোড়া, আর এই পাশে হচ্ছে দুইটা মাদি, আর সামনেরটা হচ্ছে এই পাশেরটা হচ্ছে ছয় পট, আর এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, সবই ডিম পারছে, তিন চার দিন হয়েছে। দুইটা মাদি এবং হচ্ছে টেডি সেট। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।